দেবী দুর্গার 10 হাত সেটা আমরা সবাই জানি, কিন্তু দেবী দুর্গার 10টি হাতের কেন প্রয়োজন হলো তা আমরা অনেকেই জানি না। চলুন আজকে তা জেনে নিই। দেবী দুর্গার 10 হাত আসলে সকল দেবদেবীর সম্মিলিত শক্তির প্রতীক, যা অসুরকে বধ করার জন্য তাদের সম্মিলিত শক্তি ও অস্ত্রের প্রতিনিধিত্ব করে। দেবীর 10 হাত আবার 10 দিকের কর্তৃত্ব প্রকাশ করে, অর্থাৎ তিনি সর্বত্র বিরাজমান। 10 হাত প্রতীকী অর্থে মানুষের 10টি গুণ বা শক্তির প্রতীকও, যা হলো জ্ঞান, ভক্তি, সাহস, ধৈর্য, দয়া, দান, ন্যায়, শান্তি, ক্ষমা ও শৌর্য। দেবীর এই 10 হাত থেকেই বোঝা যায় তিনি অজেয়, অপরাজেয়, সর্বশক্তিমান এবং সব দেবশক্তির সম্মিলিত রূপ। দেবী দুর্গাকে সর্বশক্তিময়ী মনে হলে কমেন্টে জয় Maa durga লিখে যাবেন।